দেনে ওয়ালা দেনে ওয়ালা জানে। কতক্ষণ রাজি হবে না ভাবতে হবে। হাসরের ময়দান হবে, হাসরের ময়দানে আল্লাহ তাবারক ওয়া তাআলা নবী বাদে সমস্ত মানুষেরা নফসি নফসি অবস্থায় থাকবে। সবাই চলে যাবে হযরতে আদম আলাইহিস সালামের কাছে। ও আদম সফিউল্লাহ, আপনি হচ্ছেন সমস্ত মানবের পিতা, আপনি হচ্ছেন আদি পিতা। বাবা আদম, আপনি আমাদের জন্যই সুপারিশ করুন। হাসরের ময়দান মিজান লটকানো হচ্ছে। হযরত আদম আলাইহিস সালাম সুপারিশ করুন। বলে না না না, চলে যাও চলে যাও, তোমাদের সুপারিশের জন্য আরেকজন আমি করব না, চলে যাও তোমরা হযরত শীষ নবীর কাছে। হযরত শীষ আলাইহিস সালামের কাছে যাব, উনি আবার ফেরত করে দিবেন, উনি পাঠিয়ে দিবেন হযরত নূহ নবীর কাছে। হযরত নূহ আলাইহিস সালাম পাঠাবেন হযরত ইব্রাহিমের কাছে। এক এক করে সমস্ত নবীরা অপর নবীর কাছে পাঠাবেন। মুসলমান, আমরা মুসা নবীর কাছে যাব, মুসা কালিমুল্লাহ ফেরত করবেন। ইব্রাহিম নবীর কাছে যাব, ইব্রাহিম খলিলুল্লাহ ফেরত করবেন। আমরা ইসমাইল জবিহুল্লাহর কাছে যাব, হযরত ইসমাইল জবিহুল্লাহ আমাদেরকে ফেরত করবেন। সমস্ত নবীরা এক এক করে অপর নবীর কাছে পাঠাবেন। শেষের বেলায় আমরা চলে যাব হযরতে ঈসা রুহুল্লাহর কাছে। ঈসা নবীকে বলবো, ওগো ওগো ঈসা রুহুল্লাহ নবী গো, আপনি আমাদের সুপারিশ করেন, আল্লাহর কাছে সুপারিশ করেন, আমাদের যেন ক্ষমা হয়ে যায়, সহজে যেন জান্নাত যেতে পারে। উনি বলবেন না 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 না, আমি সুপারিশের দায়িত্ব নই, আমি সুপারিশ করব না। শুনো রে, সমস্ত নবীদের কাছ থেকে ফেরত এসেছো, আল্লাহর বান্দারা বলবে, ওগো নবী রুহুল্লাহ, ওগো ঈসা রুহুল্লাহ, সমস্ত নবীরা এক অপর নবীর কাছে পাঠালো, এখন আপনার কাছে আসলাম, আপনিও ফেরত করে দিবেন, আপনিও অপর নবীর কাছে পাঠাবেন, সে আবার অন্যদিকে পাঠাবে। আমরা কি এক অপরের কাছে যেতেই টাইম পাস করবো নাকি? ঈসা নবী বলবে না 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 না, চিন্তার কোনো বিষয় নাই। আল্লাহর বান্দারা শোনো, তোমরা সমস্ত নবীর কাছে থেকে ফেরত এসেছো, আমার কাছে এসেছো, আমার কাছ থেকে ফেরত যাবে ঠিক, তবে আমি যার কাছে পাঠাবো আমি আশা করি তার কাছ থেকে তোমাদেরকে ফেরত হতে হবে না। ও ঈসা রুহুল্লাহ বলুন বলুন, কার কাছ থেকে আমরা ফেরত হব না, নিরাশ হব না, খালি হাতে আসবো না। বলছে যা যা, ওই যে দেখতে পাচ্ছ ইবনে আব্দুল্লাহ, যিনি হচ্ছেন রাহমাতাল লিল আলামিন, শফিউল মুজনাবিন, রাহাতুল আশিকিন, ওই যে দেখতে পাচ্ছ আমিনার নয়ন তারাও, আব্দুল্লাহর জিগর পাড়াও, মুহাম্মাদুর রাসূলুল্লাহ নবীর দরবারে যাও, ওই যে মুহাম্মাদের কাছে গেলে তোমাদেরকে ফেরত আসতে হবে না। সবাই চলে যাব। নবী গো, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি রহমাতাল লিল আলামিন গো নবী, সুপারিশ করেন। আমার নবী বলবে না চলে যাও চলে যাও, আমার নবী বলবে আয় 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 আমার কাছে আয়, আমি তো তোমাদের সুপারিশের অপেক্ষায়, এই কাজের জন্যই অপেক্ষায় আছি। নবী গুনাহগারকে নিয়ে হাজির। এত করে আল্লাহ বলবে, ফেরেশতারা বলে হ্যাঁ আল্লাহ, বলে মিজান লটকাও। বলে কিসের জন্যই মিজান বুঝেন তো? মিজান মানে হচ্ছে দাড়ি পাল্লা, নেকি গুনাহ মাফ করা তারাজু। আল্লাহ বলবে ফেরেশতা মিজান টান লটকা। বলে কি করব? বলছে এটাতে মাপা হবে। বলে কি মাপবেন? ফেরেশতাদেরকে আল্লাহ বলছে শোন, নেকি গুনাহ মাপ হবে। বলে কার? বলে আমার বান্দাদের। বলছে এক পাল্লাতে নেকি, এক পাল্লাতে গুনাহ, যে পাল্লাটা ভারী হবে সেই হিসাবে সে সেই দিকে যাবে। গুনার পাল্লা ভারী হলে জাহান্নামে, নেকির পাল্লা ভারী হলে জান্নাতে। বলছে মিজান লটকালাম, এখন মাপবো।